অনেক টমেটো আপনারা দেখতে পাচ্ছেন। এটা একটি উন্নতশীল জাত, হাইব্রিড। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা আজকে আমাদের মাঠের ফসল দেখার জন্য দুই মিতি রওনা হয়েছি। একে একে রবি মৌসুমের ফসলগুলো আপনাদের মাঝে তুলে ধরব, আপনারা দেখবেন। গ্রামের দৃশ্য অনেক সুন্দর লাগে, সাথে থাকবেন। টমেটো, এটা হচ্ছে হাইব্রিড জাতীয় টমেটো। এটা গাছ অনেক বড় হয়, সে কারণে গাছে বান দিতে হয়, বানের ওপরে টমেটো ধরে। এটা একটি হাইব্রিড জাতীয় টমেটো গাছ, এটার ফলন অধিক, অনেক টমেটো ধরে। আপনারা দেখতে পাচ্ছেন গোড়া থেকে আগা পর্যন্ত ধরবে এবং বানে উঠে যাবে। এটাকে বান করে দেওয়া হয়েছে, বানের উপরেও অনেক টমেটো আপনারা দেখতে পাচ্ছেন। এটা একটি উন্নতশীল জাত, হাইব্রিড। বাংলাদেশে অধিকাংশ এলাকায় ভুট্টা চাষ করা হয়। ভুট্টা কিন্তু সাইলেজ তৈরির প্রধান উৎস। ভুট্টা থেকে গরুর খাদ্য হিসাবে সাইলেজ তৈরি করে সাইলেজ 12 মাস খাওয়ানো যায়। ভুট্টা থেকে মানুষের খাদ্য ও গরুর খাদ্য উৎপাদন করা হয়। বাংলাদেশে ধানের পরেই গমের স্থান। বাংলাদেশে ব্যাপকভাবে ধান চাষ করা হয়, ধানের পরেই গমের স্থান। বাংলাদেশে দ্বিতীয় স্তরে গম আছে, গমও ব্যাপকভাবে বাংলাদেশে চাষ করা হয়। বাংলাদেশের কৃষি অঞ্চলকে 30টি ভাগে ভাগ করা হয়েছে। 30টি ভাগের ভিতরে কিছু কিছু অঞ্চলে তামাক চাষ করা হয়। তামাক একটি নেশা জাতীয় ফসল। রবি মৌসুমের আরেকটি ফসল রসুন, যা বাংলাদেশে ব্যাপকভাবে চাষ করা হয়। রসুন একটি মশলা জাতীয় ফসল। শীতকালীন সবজির ভিতরে লাউকে বাদ দিয়ে কোনো সবজির কথা বলা যায় না। আপনাদের বাড়ির আঙ্গিনায় বা মাঠের মেশিনের ইতে যদি কোনো জায়গা থাকে, ফাঁকা জায়গায় আপনারা লাউ চাষ করে আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে রবি মৌসুমের ফসল সরিষা ক্ষেত। গ্রামে শীতকালীন সরিষা অনেক ভালো লাগে। দেখেন দৃশ্যটা অনেক সুন্দর। সরিষা খেতে সুন্দর সুন্দর ছবি ওঠার জন্য মানুষ অনেক ঘুরতে আসে এই খেতে।